আমাদের যে বিজয় অর্জিত হয়েছে সেই বিজয়ের মধ্যে আমাদের দেশকে গড়ে নিতে হবে, আমাদের সম্পদগুলোকে রক্ষা করতে হবে। প্রিয় দেশবাসী, শুকর আলহামদুলিল্লাহ, এবং আপনাদের সকলকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি। এই আমি স্বাধীনতার সাক্ষী ছিলাম, আজকে এই দুঃশাসন দূর করারও সাক্ষী হিসাবে আজকে আপনাদের সামনে হাজির হয়েছে। প্রিয় দেশবাসী, দেশটি আমাদের, দেশের মানুষ আমাদের, দেশের সম্পদ আমাদের। আমাদের যে বিজয় অর্জিত হয়েছে সেই বিজয়ের মধ্যে আমাদের দেশকে গড়ে নিতে হবে, আমাদের সম্পদগুলোকে রক্ষা করতে হবে। পাকিস্তানি হানাদার বাহিনীরা যাওয়ার সময় কিন্তু আমাদের অনেক কিছু আমাদের ধ্বংস করে দিয়ে গেছিল। আমাদের বীজ, আমাদের রাস্তাঘাট, স্থাপনা সমস্ত কিছু ধ্বংস করে দিয়েছিল এবং আমাদের বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছিল। এই দুঃশাসনে যারা ছিল তারাও আজকে দেশ ত্যাগ করেছে। আপনাদেরকে খেয়াল রাখতে হবে যেন কোনোভাবেই আমাদের দেশের যে সম্পদগুলো আছে সেগুলো যেন কোনোভাবে আর নষ্ট না হয়, কারো ধারা যেন কোনো ক্ষতিগ্রস্ত না হয়, সেই দিকে আপনারা সকলেই কিন্তু লক্ষ্য রাখবেন। এবং এই বিজয় ধরে রাখতে হলে আমাদের সকলকে একত্রিত হয়ে আমাদেরকে কাজ করতে হবে, দেশকে উন্নয়নের দিকে নিয়ে যেতে হবে। এবং অবশ্যই আমি মনে করি যারা এই দুঃশাসন চালিয়েছিল, যারা আমার সন্তানদেরকে হত্যা করেছিল, তাদের বিচার অবশ্যই আমাদেরকে করতে হবে। আমরা আগামী দিনের অপেক্ষায় আছি। সৃষ্টিকর্তার কাছে আমরা সাহায্য চাচ্ছি, ধন্যবাদ জ্ঞাপন করছি যে দুঃশাসন থেকে আমাদেরকে মুক্তি দান করেছেন এবং এখন আপনাদেরকে শক্তি সামর্থ্য দান করুন যেন এই দেশটাকে সুন্দরভাবে আমরা গড়তে পারি, আগামী প্রজন্মের জন্য একটি সুন্দর দেশ আমরা সকলে মিলে তৈরি করে যেতে পারি। আল্লাহ হাফেজ। আমি আসছি আপনাদের সঙ্গে মিলিত হওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।